Good morning everyone, welcome to another new vlog and welcome to your Honey Money series. So আজকের এই vlogটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড স্পেশাল হতে চলেছে, because বুঝতেই পারছো অনেক দিন পর আমি আবারও সেই পুরোনো ব্যাকগ্রাউন্ডে বসে ভ্লগ করছি। অনেকদিন পর বাড়িতে এসেছি, অনেকদিন পর আমার সকালটা আজকে বাড়িতে শুরু হলো মায়ের হাতের রুটি আর ডিমের ঝুড়ি দিয়ে। তোমরা কারা কারা রুটি ডিমের ঝুড়ি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, because আমার তো ভীষণ ভালো লাগে রুটি ডিমের ঝুড়ি দিয়ে খেতে। বলো আজকে আমাকে মুভি ডেটে নিয়ে যাওয়া।
তো যাবো তো এখানে, এই এলাম এখানে এক্ষুনি।
এ কি গলার টোন পাল্টে গেছে গাইজ।
হ্যাঁ, এই এক মিনিট দাঁড়া, না গরমে দাঁড়া কোনো ব্যাপারটা নয়।
আচ্ছা হবে না, আসো আসো, কি হচ্ছে?
আমি তো কতক্ষণ আগে বলেছি রেডি হয়ে থাকতে।
রেডি হয়ে থাকতে মানে এসো এসো ভেতরে এসো। যাই হোক, পোটলা পাটলি গুছিয়ে চলেই এসছেন উনি। এখন দেখা যাক কিরকম মুভি ডেটে আমাকে নিয়ে যায়। ওকে গাইজ, ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে গেছি। এখন
পাওয়ার ব্যাংক নিয়ে যাবো?
আমি ভ্লগ করছিলাম, যাই হোক
করো না তুমি। বলছি পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবো?
তো আজকে আমরা যাব মুভি ডেটে, বাট মুভিটা ক্যান্সেল হয়ে গেছে, because মুভি দেখতে গেলে পরে আমাদের একটা ভালো কোনো মুভি চলছে না।
এই এইটা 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 বলছি এই পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবো, পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবো।
গাইজ এইটা দেখে তোমরা কি বুঝতে পারলে, যখন কোনো মানুষ তোমাদেরকে ডিস্টার্ব করবে এইভাবে জাস্ট ইগনোর করে দেবে। ইগনোর, লাইফে যত বড়ই প্রবলেম থাক ডাইরেক্ট ইগনোর করবে, যেন তোমার লাইফে প্রবলেমটা এক্সিস্টই করে না, ঠিক আছে? আর হ্যাঁ চলো এখন আমরা বেরোই, because অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 3:30 বাজে, দেরিটা হয়েছে ওর জন্য।
দেরিটা করেছে, আমি কখন এসছি?
আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বসেছিলাম।
তোমার ফোনটা খারাপ না আমার মুখটাই খারাপ? তোমার ফোনটাই খারাপ।
তোমার মুখ,
बात तो सही है।
চশমাটা, চশমাটা গাইজ, এই চশমাটা পরেছো তো? খোলো খোলো খোলো।
বললাম
হ্যাঁ এবার এটা পরো, এটা পরো। হ্যাঁ এইটা পরো।
এটা কেমন মনে হচ্ছে? ব্যাটারি ব্যাটারি মনে হচ্ছে না? মানে হাট,
আমি ওকে জেনজি সাজাতে চাইছি।
আমাকে ছাড়া যাবে না, আমি ছেলেই ঠিক আছি, এই মেয়ে হতে চাই না।
আর বাইগান।
উফ, মানুষ করতে পারলাম না। যাই হোক
হ্যাঁ তুমি মানুষ হয়ে গেছো একবারে।
এই ছেলেরা মেয়েদেরকে এখন মানে মনে হয় ট্রেন্ডিং এ চলছে, দেখ চুলের মুঠি ধরে মারছে।
সো যাই হোক, চলো গাইজ, আর দেরি করা যাবে না, ঝটপট আমরা বেরোই, বেরিয়ে লোকেশনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ ঠিক আছে, কথা হবে।
সো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। And after long long time আমার বর আমাকে বলেছে ডেটে নিয়ে যাবে, যার জন্য আমি একটু সুন্দর করে রেডি হয়েছি। সমস্যাটা হচ্ছে আমার বর বুঝে উঠতেই পারছে না যে আমাকে নিয়ে যাবেটা কোথায়। একবার বলছে চল,
আমার মনে এসে সেটা ভালো লাগছে না
মনে তো আছি, সে আমি জানি থাকবো। বিষয়টা হচ্ছে আমার বর একবার বলছে চলো কোজিকুটে নিয়ে যাই, একবার বলছে চলো মাদারসাট নিয়ে যাই, একবার বলছে চলো শান্তিপুরে নিয়ে যাই। অ্যাকচুয়ালি এটার মানে হলো মানুষ যখন কাউকে খুব বেশি ভালোবাসে তখন মানুষ কনফিউজড হয়ে যায় যে আমি কোন কোন দিক দিয়ে ভালোবাসা দেবো। তাই আমার বড় কনফিউজড হয়ে যাচ্ছে, তাই না সোনা? চলো যাওয়া যাক, দেখি আমার বর আমাকে কোথায় নিয়ে যায়। এখন অবধি তো কনফিউজডই আছে, বাট যেখানেই যাই আজকে আমি আগুনটা অবশ্যই লাগিয়ে আসবো।
বাবা, বিরক্ত করে সকাল থেকে বিরক্ত করছে।
চুপ করো, এরকম বউ থাকলে না লোকে সবাই চাইতো যে আসো আমাকে বিরক্ত করো, আর আমি তোমায় যেচে বিরক্ত করি, কিন্তু তোমার ভাল লাগে না, কারণ তুমি আমাকে ভালোবাসো না।
আরে ওরে ওরে বাপরে,
এখন এঙ্গেজমেন্ট হয়ে গেছে, জানে সামনেই বিয়ে, এই জন্য আর ভালোবাসাটা ওর কমে যাচ্ছে।
বন্ধুর মতো
তোমরা ভাবছো না যে খালি ব্লগের মধ্যে রাস্তার পর রাস্তা, রাস্তার পর রাস্তাই দেখাচ্ছে, কি করবো? Because আমার ঘুরতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তাই আমার বর যখনই আমাকে নিয়ে বেরো, এমন কোনো জায়গাতে নিয়ে যায় যেটা যেতে অনেকটা সময় লাগে, সে ওখানে গিয়ে কম থাকি বা কি হলো,
বাট কি ব্যাপারটা কি বলতো, এই পথ যদি না আসে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লেটেই যাবো, কি আছে, আস্তে আস্তে যাবো ভাই, কোনো তাড়া তো নাই। তাড়া আছে তোমার? কার সাথে দেখা করতে হবে?
বাবা কি হয়েছে?
হ্যাঁ, কার সাথে দেখা করতে হবে? বল বল না কুত্তি, মনে মনে গাল দিবি
তুমি কিন্তু ভুলে যেও না, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আমি তোমার। আরে বাবা, আমি তোমাকে জিজ্ঞেস করেছি না, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, এটা তো আমি বলবো, তুমি ভুলে যা।
গাইস এটা জোরে হয়ে গেছে, ইন্টেনশনালি করিনি, সরি, আমি এটা
तू तो गया बेटे।
ইন্টেনশনালি করিনি, কিন্তু বিশ্বাস করো এটা প্রচন্ড টেস্টি ছিল। এরকম করছো কেন বাবু?
বাবু বাবু না বাল খালি।
এইটা ভালোবাসা। না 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 না, গাড়ি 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 গাড়ি, না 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 বাবু, এরকম করে না বাবু। বাবু বাবু লাভ you বাবু, এরকম করে না। শোনা শোনা, আমার সোনা অনেক ভালোবাসা।
আর ভালোবাসা দিবি? হ্যাঁ, কত দেবো? আবার কামড়ে দিয়েছে কুত্তা।
আমার ভাল লাগে। তোমরা মেয়েরা কমেন্ট করো ভালো লাগে কি না।
হ্যাঁ
মেয়েদের ফেভারিট ডিশ হলো তার প্রিয় মানুষের হাত, প্রিয় মানুষের পিঠ, কামড়াতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইঞ্জেকশন নিতে হবে আবার দুদিন পর।
কেন আমি কি কুকুর? তুমি ইনডাইরেক্টলি আমায় কুকুর বলতে চাইলে?
কুকুর তোমরা বলো,
গাইজ একটু পরে কথা বলছি, দাঁড়াও তো।
যেতে গেছে এখন। কিছু কিছু মানুষ আছে আমি দেখেছি, মানুষটা দারুণ উন্নতি দেখতে চলে। তুমি করো তো একবার। হ্যাঁ,
Nice nice.
তো এইটা হচ্ছে দেখো, টোটো লোকটাকে জিজ্ঞেস করবো এটা, ঠিক আছে? আমি জিজ্ঞেস করবো এক্ষুনি।
What?
কাকা দাঁড়াও,
What?
কাকা কাকা একটা কথা ভালো লেগেছে, তোমার হিংসা আমার জয়, বেস্ট একদম কথা। তোমাদের হিংসা মানে কিছু কিছু মানুষের হিংসা আমাদের জয়, তাই তো নাকি?
Right.
তো এটা হচ্ছে তাদের জন্য যারা হিংসা করে, ঠিক আছে? করো তোমরা, আর আমার জয় হবে, মানে আমাদের জয় হবে, মানে যারা যারা যাকে মানে হিংসা করে তাদের তাদের জয় হবে, ঠিক আছে? তোমার শুধু ওই দেখাই হবে আর চলাই হবে, আর কিছু হবে না। বাট একটু পরে না একটা মানুষের হয়রানি হবে,
আসো খেলবো, খেলা হবে।
ঠিক আছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে হবে,
কার হয়রানি হবে এই ব্যাপারটা আমার জন্য? এই কার হয়রানি হবে?
হবে হবে কিছু হবে।
আর কে কাকে কি করলা তুমি আবার?
আমাকে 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 কামড়েছে তো ওই জন্য তার হয়রানিটা হবে।
কিছুই হবে না গাইস, কিছুই হবে না।
ঠিক আছে ঠিক আছে,
ফালতু বেরোলাম হঠাৎ করে ঘুরতে, কি সব ফালতু কথা বলো কেন?
তোমার জন্য হয়েছে এটা,
ভালো লাগছে না, কি মেরো না।
তোমার জন্য গাড়িটা খারাপ হয়ে গেছে। গাড়ি স্টার্ট ধরছে না,
কি এমন একটা বিচ্ছিরি রাস্তার মধ্যে গাড়িটা খারাপ হলো, কি সমস্যা হচ্ছে?
জানি না, সেলফ ধরছে না, সেলফ ধরছে না, সেলফ কিক নাই, সেলফ ধরছে না,
হ্যাঁ কি হচ্ছে না সে আবার কি? যাই হোক গাইজ, আমি সব গাড়ির মাথা মুন্ডু বুঝি না কি বলছে, হট করে চলতে চলতে দাঁড়িয়ে গেলাম, কি করবো? এমন একটা জায়গায় দেখো, এপারেও গ্রাম ওপারেও রাস্তা, মানে
সেলফ ধরছে না, গাড়ি ঠেলতে হবে মনে হচ্ছে, গাড়ি স্টার্ট ধরছে না, লোকজন আছে, লোককে খারাপ বলবে,
শুনছি তো, তা বলে আমি ঠেলবো?
তাহলে গাড়িটা ফেলে দিয়ে পালাচ্ছি আমি।
না না, এই না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এ কি? আচ্ছা আচ্ছা, আরে আরে ঠিক আছে, ধরো ফোনটা ধরো,
কি ধরবো? দেখো আমি বলেছি কেমন করে ঠেলতে হয়, সরো।
কিরম করে?
এই এখন ধরবে, এখন ধরবে, তুলবে, এটা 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 করছে, এটা এটা টিপবে, এটা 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 টিপবে, তোমাকে টিপতে হবে, নিউট্রাল করে দিয়েছি, নিউট্রাল করে দিয়েছি, এরকম ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোনটা? আচ্ছা হ্যাঁ, সে আবার কি নিউট্রাল ফিউট্রাল? হ্যাঁ কি অসভ্য।
কি হলো?
কিছু না, ঠিক আছে।
ঠিক আছে, যেমন বললাম তেমন নিয়ে যাবে, এরকম করে নিয়ে যাবে।
ছোট লোক ওভাবে নিয়ে যাবো, তোমার বউয়ের ফিগার লোকে দেখবে, কমেন্ট করবে, তোমার ভাল লাগবে। কি হলো কি হলো? যেমন কর্ম তেমন ফল, এটাকে বলে। হ্যাঁ, তো হচ্ছে কর্মা রিভেঞ্জ। ঠিক আছে চলো ধরো, এখন ঠেলা ছাড়া তো আর উপায় নেই। তুমি এক কাজ করো, নাহলে আমি একটা ভালো কথা বলি, তুমি বসো আমি ঠেলি।
হ্যাঁ আমি বসবো, তুমি ঠেলবে না?
হুম হুম
তুমি ঠেলো, আমি দেখবো, মানে মানে তুমি ঠেলো, আমি ভিডিও করবো,
কেমন লাগলো না ব্যাপারটা? আমি ঠেলবো তুমি দেখবা।
দেখবো কেমন লাগে। মেয়েরাও গাড়ি ঠেলতে পারে কি পারে না দেখতে চায়।
তুমি কি ইচ্ছা করে আমার হয়রানি করছো?
আর ইচ্ছা না, দেখো গাড়ি সেল, তুমি নিজে দেখো।
আর মেয়েরা পারে না মানে কি, মেয়েরা চাইলে সব পারে। হ্যাঁ এটা ধরো,
ঠিক আছে দেখি, ধরো, ধরো, আস্তে
ধরো।
ধরলাম।
আর মান সম্মানের কেস আছে গাইস, পারতেই হবে আমাকে। এটা কি ধরতে হয়? এটা মানে এটা চাপ দিতে হয়।
হ্যাঁ না, আর চাপ দিতে হবে না, তুমি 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 করো না,
তুমি কাউকে একটা ফোন করে দাও, ইচ্ছা করে এরকম করছে।
ইচ্ছা করে নয়, ইচ্ছা করে নয়,
আমি তোমার সাথে বেরোই না, ইচ্ছা করেই করছো।
তুমি করো,
পড়ে গেলে আমি দায়ী না।
তাড়াতাড়ি তুলতে হবে। ঠেলো,
এটা কি চাপবো?
আমি ঠেলতে পারছি না, ঠেলো।
না হয় নাই তো,
হ্যাঁ আর একটু নিয়ে চলো,
क्या बात है सर, क्या बात है सर।
পারবো।
চলো।
একটু চোখ
A few moments later.
কই স্ট্যান্ড কই?
ওই যে স্ট্যান্ড দাও, দাও, নিয়েছো?
দিয়েছি, কিন্তু পেরেছি আমি।
হেলমেট ধরো।
আমার চুল নষ্ট হয়ে যাবে।
কেমন ফিলিং হলো?
ভালো, এমন কিছু ভারী না, এমন কিছু ভারী না।
হ্যাঁ হয় না?
না
A few moments later.
গাড়িটা যদি কিছু হয়েছে,
কি সব পড়াচ্ছে, ঘোরাতে নিয়ে যাবে বলে,
গাড়ি যদি কিছু হয়েছে,
কি সব পড়াচ্ছে আমাকে, ঘোরাতে নিয়ে যাবে বলে নিয়ে যায়। এ ভাই একটু হেল্প কর না রে, গাড়িটা ঠেলতে পারছি।
একটু হেল্প করতে ওকে, হেল্প করবি? এখন বুঝলি তো, ওখানে ভুগছে, ভুগুক। ও আর চ্যালেঞ্জ দিয়ে, চ্যালেঞ্জ বলছে আমি পারবো, মেয়ে হয়ে গাড়ি ঠেলতে পারবো।
দেখেছিস তো ভাই কত দূর নিয়ে যেতে হবে।
গ্যারেজ নাই বল এখানে?
এখানে গ্যারেজ কোথায় রে ভাই? এদিকে? এমা আমি যে ঠেলে ঠেলে এতটা আনলাম।
শান্তিপুরে চলো, শান্তিপুরে গ্যারেজ আছে।
এখান থেকে শান্তিপুর কতটা?
তাও 10 কিলোমিটার।
আর বাইগান।
10 কিলোমিটার। ঠিক আছে, তুমি অর্ধেক ঠেলবে, আমি অর্ধেক ঠেলবো।
তুমি এক কাজ করো, গাড়িটা আমি স্ট্যান্ড করে দিই, তুমি আর কাউকে কল করো না, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে অটো ফটো ধরে।
হ্যাঁ
ঠিক আছে? না না ভাই, তুই যা, স্কুল থেকে ফিরছিস, ওর কথা শুনিস না, তুই যা যা যা।
তুমি বাড়ি চলে যাবে? যাও ভাই, চলে যাও ভাই। Thank you ভাই, এটা করে দেওয়ার জন্য, বাস thank you.
দাঁড়িয়েছে এটাই অনেক, কতটা ভালো। তোমার মতন তো না, বুকে দিয়ে গাড়ি ঠেলাচ্ছে।
বলছি আরে বাবা, আমি এতক্ষণ তো চালিয়ে এলাম, ব্লগটা কি করবে বলো না?
ছাড়ো,
পারবো না গো। না আটক,
ইগো হার্ট করবা না একদম।
একই চশমা পরে নিয়েছে, একটা ফুটানি মারতে মারতে বেরিয়ে গেল। দেখতে পারলো যে গাড়িটা যদি খারাপ হয়ে যায় তখন কি হবে? ছেড়ে দাও, ছেড়ে দাও, আর যেতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখছি আমি, তুই পারবে না জানি, ছাড়ো, স্ট্যান্ড দাও। এসেছে উনি, দাঁড়াও, ফোন ধর, ফোন ধর,
ঠাস করে একটা চড় মেরে দেবো, ঠাস করে একটা চড় মেরে দেবো।
ফোন ধর, ধর।
আমি আর তোমার সাথে কোনোদিন আসবো না।
ওই যাচ্ছে কোথায়?
সবসময় এরকম করে আমার সাথে রাস্তায় নিয়ে যে
এই এমনি করছিস কেন?
লোকেও হাসছে,
তো হাসবে না, হাসার মতন যদি কি কীর্তন করো তো হাসবে না।
তোমার জন্য এরকম হয়েছে।
আমি কি করেছি? ওই ফোনটা ধর, আমি নিয়ে যাবো তো গাড়িটাকে। হ্যাঁ দেখো, এই চাপতে হয়, ঠিক আছে? এই দেখো,
হ্যাঁ, এ তো স্টার্ট নিয়েছে। আরে কোথায় যাচ্ছ? এরকম করে যাবো না, তুই থাক।
ফোনটা দাও, ফোনটা দাও,
তুমি যাও, তোমার সাথে আমি যাবো না। এগুলো ঠিক বলুন, এরকম করা কি ঠিক? কিরম অসভ্য। চলো, আমি যাবো না,
ফোনটা দাও,
যাবোই না,
ফোনটা দাও।
আমি যাবো না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ছি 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 ছি, এই কি ওঠে? দেখছে
有人。
ভগবান ভগবান, ফেলেছো এনে কার পাল্লাই। এদিকে দাঁড়াও, ফোন ধরো একবার, ধরো একবার। এই হলো, এই চাপবে। দাঁড়া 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 দাঁড়া, আরে না, হবে না, হবে না, এটা ইয়ে আছে।
আর সুযোগ দিচ্ছি না আমি, আমি আর সুযোগ দিচ্ছি না।
ঠিক আছে, ফোনটা দাও তাহলে, হাতে ফোনটা দাও।
তুই গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার ধান্দায় আছিস।
না না,
কি করছিস?
যাও তুমি।
টোটো করে যাবে না? টোটো করে যাবে না? হ্যাঁ চলো আসো,
তুমি আগে বলতো আমি আসতাম না।
গাড়ি আছে, চল টোটো করে যাবো। গাড়িটা এখানে থাকুক, হ্যাঁ থাকুক, চল টোটো করে যাবো আমরা।
তুমি চালালে তো স্টার্ট নিচ্ছে
ঠিক আছে, এবার দেখি তুমি চাও দেখি স্টার্ট নেই নাকি।
না।
এবার তুমি স্টার্ট ধরো, এবার কয় স্টার্ট ধরছে না দেখি তুমি। হ্যাঁ না তুমি স্টার্ট দাও দেখি একবার, দেখি আমি ধরছি কি, তুমি দেখি তোমার হাতে দেখি হয় ধরে নাকি। এ টেপো, এই সুইচ দাও, এটা সেলফ স্টার্ট, এটা সেলফ স্টার্ট দাও, টেপো, এটা টেপো, দেখো স্টার্ট দেবে।
কি করবো? বুঝলাম কি করে দেবো? কিছুই যাচ্ছে না।
ও এমনি করে কেউ করে? এই সরো, এই দেখো, এই দেখো, দেখো কিভাবে করতে হয় দেখাচ্ছি। চলো দেখি এবার, দেখি এবার ধরে নাকি দেখি। চলো চাপো, ধরো ফোনটা, চাপো চাপো, হ্যাঁ ওটো, ওটো আগে আগে আমি ইয়ে করে নি, তারপরে তুমি উঠবে।
কি উঠবো?
দাঁড়া,
আর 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 নামছি না আমি, আর নামছি না।
আরে বাবা তাহলে ধর
তুমি আবার শয়তানি করবে।
না।
এই তো স্টার্ট নিয়েছে, আবার কি করে নিলা?
মনে হচ্ছে একটু আগে একটা কথা বলেছিলাম যে একজনের হয়রানি হবে।
তুই একদিন আমার সাথে এরকম করলি তো আসলে আমি পরে সুস্থ নেবো।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কামড়ানোর ফল।
গাড়ি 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 গাড়ি।
না কামড়াবি না, কামড়াবি না।
সো গাইস, গল্প করতে করতে চলে এলাম আমরা কালোবাসা, শান্তিপুরের কালোবাসা। তো তোমরা সবাই বলো শান্তিপুরের কালোবাসা কে কে চেনো? আর যদি কেউ চেনে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে?
তোমাকে আজকে জম্মের খাটিয়েছি গাড়ি, আজকে কে জানো, আজকে জম্মের খাটিয়েছি ওকে, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে করেছি। যাও গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাও, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাও।
তারপরে আমাকে রাস্তায় ফেলে দিয়ে গাড়ি নিয়ে চলেও গেছে।
রাস্তায় বেরোতে গাড়ি নিয়ে
গাড়ি কি ইঞ্জিনের প্রবলেম ঠিক হয়নি?
না না ইয়ার কি মেরে, আমার গাড়ি ঠিকই ছিল, ওকে আমি আমার কামড়েছিল বলে ওই জন্য আমি ওইটা পানিশমেন্ট দিয়েছি।
সো গাইস, ব্লগটা আর বেশি বড় করবো না। তো আমরা কালো বস্তায় এখানে আমরা দুজনে তিনজনে মিলে, মানে আমি, অতনু আর প্রিয়াঙ্কা দুজনে মিলে একটু ঘুরে ঘাড়ে চলে গেলাম বাড়িতে। তারপরে যাওয়ার পথে বললো প্রিয়াঙ্কা ইশারা করে বলছে ফুচকা আছে, তো ফুচকা খাবো। তো এই ফুচকা টুচকা খেয়ে ও খেলো, আমাকেও খাইয়ে দিয়ে চলে গেলাম একদম একটা রেস্টুরেন্টে। এখানে বললো যে লস্যি খাবো, তো লস্যি খেয়ে টেয়ে হয়ে গেল।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তো গাইস ফাইনালি দুজনে ঘোরা টোরা কমপ্লিট।
একদম
ব্যাঙের ঘুরিয়েছে রাস্তায় আমাদেরকে গাড়ি ঠেলিয়ে ঘুরানো, সারা জীবন মনে থাকবে আমার, আর কোনোদিন বেরোবো না। আমার যদি মাথায় এই জিনিসটা মনে থাকে সত্যি সত্যি আর বেরোবো না যে তুমি আমাকে দিয়ে রাস্তায় গাড়ি ঠেলিয়েছো।
এটাই তোমার খেয়াল
একা ষষ্ঠী। যাই হোক গাইজ, এরকম আলতু ফালতু ভ্লগ দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করে দিও, অ্যান্ড এভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো, সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, বিয়ের ডেটটা জানার অপেক্ষায় তোমরা আছো, খুব তাড়াতাড়ি আমরা সেটা বলবো। আর লাভ স্টোরি নিয়ে এবার আমরা একটা লাভ স্টোরির ভিডিও নিয়ে আসছি, যেটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
একদম। আচ্ছা, সব থেকে বড় কথা যে খাটনিটা কেমন হয়েছে আজকে সেটা বলো কমেন্টে, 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 কমেন্টে।
যাচ্ছে তাই গাইজ, বাই।